পটুয়াখালীর কলাপাড়া উপজেলায় সৌদিসহ মধ্যপ্রাচ্যের সঙ্গে মিল রেখে ৮ গ্রামে ১০,০০০ মানুষ উদযাপন করেছেন আগাম ঈদুল আযহা। বিস্তারিত থাকছে সৈয়দ মোহাম্মদ রাসেলের প্রতিবেদনে। শুক্রবার সকাল সাড়ে ৭টায় কলাপাড়ার উত্তর নিশানবাড়িয়া জাহাগিরিয়া শাহ সুফি মমতাজিয়া দরবার শরীফ জামে মসজিদে ঈদের প্রথম জামাত অনুষ্ঠিত হয়েছে। সকাল সাড়ে ৮টায় পৌর শহরের নাইয়াপট্টি জামে মসজিদে ঈদের দ্বিতীয় জামাত অনুষ্ঠিত হয়। এই দুই মসজিদে অনুষ্ঠিত নামাজে সবচেয়ে বেশি মুসল্লি অংশগ্রহণ করেন। তারা আগাম ঈদ পালনকারীরা চট্টগ্রামের এলাহাবাদ সুফিয়া আলিয়া কাদরিয়া চিশতিয়া জাহাগিরিয়া তরিকতের অনুসারী ও চানটুপির অনুসারী নামে পরিচিতি। প্রায় ১০০ বছর ধরে তারা আগাম ঈদ উদযাপন করে আসছে।
আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, সন্তান, বন্ধু বান্ধব, শ্বশুর শাশুড়ি, স্ত্রী পুত্র কন্যা, আউলিয়া কেরামের রওজায় রওজায় পৌঁছায় দাও। করেছি প্রত্যেকের জিন্দেগীর গুনাহগুলি ক্ষমা করে দাও।